যখন আল্লাহ তাআলা তার কোনো বান্দাকে নিজের নিকটবর্তী করতে চান, তখন তিনি তার সেই বান্দাকে সব দিক দিয়ে একা করে দেন। কিন্তু কখনো কি ভেবে দেখেছো, হয়তো এই একাকিত্বটাই তোমার জন্য রহমত? হয়তো আল্লাহ তোমাকে তার কাছাকাছি নিয়ে যেতে চান, তার জন্য সবাইকে তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছেন। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তার জন্য দুনিয়ার মোহ কাটিয়ে দেন, এমন কিছু ঘটান যাতে সেই বান্দা মানুষের বদলে শুধু আল্লাহর দিকেই ফিরে আসে। তুমি যদি এখন একা থাকো, তাহলে জেনে নাও, তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন। তিনি চান তুমি তাকে ডাকো, তার কাছে ফিরে আসো। মনে রেখো, আল্লাহ কোনো প্রাণীকে তার সাধ্যের অতিরিক্ত কষ্ট দেন না। আল্লাহ আমাদের কখনো এমন কোনো পরীক্ষা দেন না যা আমরা সহ্য করতে পারবো না। যে বিপদেই আসুক না কেন, তা সামলানোর শক্তি তিনি আমাদের দেন। তাই ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আমি জানি তুমি কষ্টে আছো, তুমি অনেকদিন ধরে দোয়া করছো, হয়তো রাতের অন্ধকারে একা বসে কেঁদে কেঁদে আল্লাহকে ডাকছো, কিন্তু আল্লাহ তোমার দোয়া কবুল করছেন না। তুমি ভাবছো, আমি তো বারবার আল্লাহকে ডাকছি, তাহলে কেন তিনি আমার কথা শুনছেন না? কিন্তু তুমি কি জানো, আল্লাহ তোমার দোয়া শুনছেন, শুধু সময়ের অপেক্ষা করছে। আল্লাহ কখনো তোমাকে ফেলে দেননি, তিনি তোমার দোয়া শুনছেন, কিন্তু হয়তো তিনি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন যা তুমি এখনো বুঝতে পারছো না। আল্লাহ বলেন, তোমরা এমন অনেক কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমার জন্য ভালো। আবার এমন কিছু ভালোবাসো যা তোমাদের জন্য ক্ষতিকর। হাল ছেড়ে দিও না, আল্লাহকে ডাকতে থাকো, কারণ তিনি বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আজ রাতেও তাহাজ্জুদে উঠে আল্লাহকে ডাকো, হয়তো আজ রাতেই সেই রাত যখন তোমার সমস্ত দোয়া কবুল হবে। যখন তুমি আল্লাহর কাছে কাউকে চাও, তখন কি হয় জানো? তুমি রাতের অন্ধকারে কেঁদে কেঁদে দোয়া করছো যেন সে তোমার হয়। তুমি হয়তো বলছো, হে আল্লাহ, তাকে আমার কপালে লিখে দাও, আমি শুধু তাকেই চাই। হ্যাঁ, আল্লাহ তোমার দোয়া শুনছেন। তিনি জানেন কে তোমার জন্য ভালো আর কে তোমার জন্য খারাপ। তুমি হয়তো কারোর জন্য পাগলের মতো দোয়া করছো, অথচ সে তোমার জন্য উপযুক্ত নয়। তুমি হয়তো কোনো কিছুকে ভালোবাসো, অথচ তা তোমার জন্য ক্ষতিকর। তাহলে তুমি কি হাল ছেড়ে দেবে? না, তুমি শুধু আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তিনি যদি তাকে তোমার জন্য লিখে রাখেন, তাহলে শত বাধা আসলেও সে তোমারই হবে। আর যদি সে তোমার না হয়, তাহলে একদিন তুমি বুঝবে আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন।
তুমি কি জানো সবচেয়ে সুন্দর ভালোবাসা কি? যখন তুমি কাউকে আল্লাহর কাছে চাও, যদি সে তোমার হয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে তুমি জানবে আল্লাহ তোমাকে আরও ভালো কিছু দিবেন। যখন চারিদিকে অন্ধকার, সবাই ঘুমিয়ে, কিন্তু তুমি তোমার রবকে মানানোর জন্য, তোমার আল্লাহকে রাজি করানোর জন্য শীতের ঠান্ডায় উঠে উজু করো এবং কাঁপতে কাঁপতে তাহাজ্জুদ নামাজের জন্য দাঁড়াও, শুধুমাত্র নিজের রবকে রাজি করানোর জন্য, নিজের খোয়াইশগুলো পূরণ করানোর জন্য। কি ভাবছো আল্লাহ তোমাকে শুনছেন না? তোমার এত কষ্টের ইবাদতের মূল্য দিচ্ছেন না? তিনি তোমাকে শুনছেন, আর খুব তাড়াতাড়ি তোমার রব তোমার সব দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদে উঠে আল্লাহকে বলো, হে আল্লাহ, আমি তোমার সিদ্ধান্তে রাজি আছি, তুমি যা ঠিক মনে করো তাই দাও, কারণ তুমি যা দেবে সেটাই আমার জন্য সবচেয়ে ভালো। মনে রাখবে, তোমার রব তোমার ব্যাপারে তোমার থেকে ভালো জানেন, তুমি কোনটাতে খুশি থাকবে আর কোনটাতে খুশি থাকবে না। যখন কোনো চাওয়া তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে আসে, যখন রাতে তোমার ঘুম আসে না, শুধুমাত্র নিজের খোয়াইশের জন্য তুমি আল্লাহকে সব বলতে চাও, মনে রেখো, তাহাজ্জুদে যে হাত ওঠে সেই হাত খালি ফেরে না। তুমি যদি সত্যি কিছু চাও তাহলে তাহাজ্জুদে গিয়ে আল্লাহর কাছে বলো, কারণ মানুষের কাছে চাইলে পাওয়া নাও যেতে পারে, কিন্তু আল্লাহর কাছে চাইলে তিনি তোমাকে তোমার চাওয়ার চেয়েও বেশি দেবেন। তোমার রব এতটাই দয়াশীল। তোমার কি মনে হয় তাহাজ্জুদ পর্যন্ত তুমি নিজে আসো? না, তুমি তাহাজ্জুদ পর্যন্ত নিজে আসো না, তোমার জন্য আল্লাহর ডাক আসে। আল্লাহ তাআলা তোমাকে নিজে বেছে নিয়েছেন তার সেই বান্দাদের মধ্য থেকে যারা তার জন্য সবচেয়ে বেশি প্রিয়। তুমি যখন তাহাজ্জুদের সেজদায় কাঁদো এবং নিজের মনের সব কথা তোমার রবকে শোনাও, এটাই সেই প্রহর যেখানে শুধু তুমি থাকো আর তোমার রব। না হলে ভাবো, যেখানে পুরো দুনিয়া গভীর ঘুমে আচ্ছন্ন আর সেখানে তুমি উঠে তোমার রবের সঙ্গে কথা বলছো, এর থেকে সুন্দর মুহূর্ত আর কোথায় আছে? যারা তাহাজ্জুদের সেজদায় কাঁদে তাদের কখনো আর অন্য কারো সামনে কাঁদতে হয় না। যাকে আল্লাহ তাহাজ্জুদের মতো প্রিয় ইবাদতের জন্য ডাকে সে কখনো একা থাকে না, তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেওয়া হয় না। যে হাত দোয়ার জন্য তাহাজ্জুদে ওঠে সেই রব তাদের উঠা হাতের মান রাখেন। আমাদের প্রিয় রব বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তাহাজ্জুদের সেই দীর্ঘশ্বাস, সেই চোখের পানি যখন আরশে যায় তখন কবুলিয়তের ডাক সাথে নিয়েই ফিরে আসে, অথবা আল্লাহকে রাজি করিয়েই নেয়।
এই ডাকগুলো আপনাকে মঞ্জিল পর্যন্ত পৌঁছে দেয়। সেই প্রহর যখন মানুষ একা বিছানায় পড়ে কাঁদতে থাকে, যখন তারা চায় কেউ আমার মনের কথা শুনুক, যখন বুক চোখ ভারী হয়ে আসে, সেই সময় তোমার রব তোমাকে ডাকে, আমার বান্দা, আমার সাথে কথা বলো, আমাকে শোনাও তোমার মনের অবস্থা, আমার কাছে চাও যা তুমি পেতে চাও, যেন আমি তোমাকে তা দিতে পারি। যখন বান্দা কাঁদতে কাঁদতে তার মনের অবস্থা তার রবকে বলে, যখন তার মনকে তার রবের সামনে মেলে ধরে, নিজের ছোট থেকে বড় জখমগুলো তার রবের সামনে তুলে ধরে, নিজের ফরিয়াদ শোনায়, আল্লাহর কাছে সন্তুষ্টি চায়, তাহলে কিভাবে সম্ভব তার রব তাকে ভালোবাসবে না? তোমার রবের তোমার চাওয়া খুব পছন্দ। তোমার রব চায় তুমি তোমার রবের কাছে চাও, চাইতে থাকো, বেশি বেশি করে চাও। তুমি অনুভব করছো তোমার দোয়া কবুল হচ্ছে না, তুমি বারবার আল্লাহকে ডাকছো কিন্তু উত্তর পাচ্ছ না। কিন্তু তুমি কি জানো, কখনো কখনো আল্লাহ তোমার দোয়া কবুলের আগে তোমাকে কিছু ইঙ্গিত দেন। আল্লাহ যখন তোমার দোয়া কবুল করতে চান, তিনি প্রথমেই তোমাকে তার দিকে আরও বেশি টেনে নেন। তুমি হঠাৎ দেখবে তোমার মন নামাজে বেশি বসে যাচ্ছে, তুমি আগের চেয়ে বেশি আল্লাহকে ডাকতে শুরু করেছো, তাহাজ্জুদের জন্য তোমার মন ব্যাকুল হয়ে উঠেছে। যে দোয়াটি তুমি বারবার করেছো সেটির প্রতি তোমার দৃঢ় বিশ্বাস বাড়ছে। এটা আল্লাহর প্রথম ইঙ্গিত যে তিনি তোমার দোয়া কবুল করতে যাচ্ছেন। তুমি অনেক দিন ধরে দোয়া করেছিলে, কিন্তু মনে হতো আল্লাহ তোমাকে শোনেননি। কিন্তু এখন হঠাৎ করেই তোমার মনে প্রশান্তি নেমে এসেছে। তুমি বুঝতে পারছো না কেন, কিন্তু তোমার ভেতরে অদ্ভুত একটি স্বস্তি কাজ করছে, যেন সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিয়ে তুমি শান্ত হয়ে গেছো। এটাই দোয়া কবুল হওয়ার ইঙ্গিত। আল্লাহ তোমার অন্তরে প্রশান্তি দিয়েছেন। আল্লাহ আমাদের দোয়া কখনোই ফিরিয়ে দেন না। তিনি হয়তো সময় মতো দেন বা ভালো কিছু দিয়ে তার বদলা দেন। তাই কখনো হতাশ হইও না, দোয়া করতে থাকো, আল্লাহর ওপর বিশ্বাস রাখো।